ভাই রামচরণের মুভি দেন, রামচরণের মুভি দেন বলে বলে পাগল করে দিচ্ছেন, কিন্তু তার যে নতুন মুভি আসছে না, আমি কি করে দিব? তো ঠিক আছে, যখন তাকে নিয়ে এত চিন্তা করছেন এই জন্য এখন পুরনো দেখে কাজ চালিয়ে নিন, নতুন মুভি এলে তারপর অবশ্যই দিব, ঠিক আছে? তবে এসব পুরনো মুভি কিন্তু এখনও দেখতে ভালো লাগে, ইউটিউবে মাঝে মাঝে দেখা হয়। বরং এখনকার যে মুভি তার চেয়ে এগুলোই ভালো, কারণ আগের মুভিগুলোর কাহিনীর মাঝে একটা স্পেশালিটি ছিল, তারা কাহিনীতে বেশি ফোকাস দিত। যাক, এখন মিডিয়া উন্নত হচ্ছে, সবার চিন্তাধারাও আলাদা হচ্ছে, এই জন্য এখনকার মুভিগুলো একটু ডিফারেন্ট হচ্ছে, বাজেট বেশি হচ্ছে, আধুনিকতার ছোঁয়া বেশি লাগানো হচ্ছে, ভালো। কি ট্রেলারের ঝলক দেখে বুঝে গেছেন যে এটা তো আমি আগেও দেখেছি? জি, আগেও দেখেছেন, তাই বলে কি রাগ করতে হবে? রাগ করেন না, আরে নতুন মুভি আসছে, আসবে, চিন্তা করেন না। আচ্ছা, মুভির নাম ব্রুসলি দি ফাইটার। এটা 2015 সালের একটি Telugu action comedy drama movie. মুভিটা যদিও বক্স অফিসে হিট করেনি, বাট অনেক ভালো ভালো অ্যাক্টর এই মুভিটাতে রয়েছে, এই জন্য আমি মুভিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। তো মুভির সিন শুরু হয় শামসাবাদে, শত শত কবুতর উড়ে যাওয়ার সিন দিয়ে এন্ট্রি হয় দুইটা বাচ্চার, যারা স্কুল থেকে ফিরছে। ছেলেটা বলছে, দিদি তাড়াতাড়ি চলো, বাবা এসেছে। তো এরা হলো ভাই বোন, এ হলো কার্তিক আর এটা তার বোন কাভিয়া। বাড়ি চলে আসে তারা, এটা হলো তাদের বাবা আর এটা তাদের মা। বাচ্চা দুটো কাছে এসে বলে, বাবা আমাদের জন্য কি এনেছো? তাদের বাবা একটা ক্যালকুলেটর বের করে দিয়ে কার্তিককে বলে, এটা তোমার জন্য, এটা একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর, তোমার পড়াশোনার জন্য অনেক হেল্প করবে। কাভিয়া বলে, বাবা আমার জন্য কি এনেছো? তখন তার বাবা একটা ডল বের করে দেয়। কাভিয়া একটু মন খারাপ করে বলে, বাবা আমার জন্য এমন ক্যালকুলেটর আনোনি? তার বাবা বলে, আরে তোমার লাগলে তোমার ভাইয়ের থেকে চেয়ে নেবে। কাভিয়া একটু মন খারাপ করে সেখান থেকে চলে যায়। কার্তিক এটা দেখে সেও তার পিছে পিছে চলে যায় তাকে ভালো করতে। এই সময় সেখানে একটা লোক এসে বলে, আরে রামারাও তুই কখন এলি? তো ইনি হলেন কার্তিকের বাবার বড় ভাই। সে বলে, আমি ডিপিএস স্কুলের ভর্তির খবর পেলাম, ভর্তির ফি তো একদিকে আছেই, বাট যে বাচ্চাদের মার্কস 80%-এর উপর থাকবে তারা শুধু চান্স পাবে। কার্তিকের বাবা বলে, আরে আমার ছেলে তো 90% আনে, চিন্তা করো না ভাইয়া। কাভিয়া বলে, বাবা আমিও ডেলি পাবলিক স্কুলে পড়তে চাই। তার বাবা বলে, বেটি তোমার ভাই কালেক্টর হবে, এই জন্য তাকে ওই স্কুলে ভর্তি করাচ্ছি। কাভিয়া বলে, বাবা আমিও কালেক্টর হতে চাই। তার বাবা না করে। কাভিয়া আবারও মন খারাপ করে। তার বড় ভাই বলে, এ পরিবারকে খুশি দেখতে চাইলে দুই বাচ্চার সঙ্গে একই রকম ট্রিট কর, নয়তো ঝামেলা বাড়বে। রামারাও বলে, ভাইয়া তুমি তো জানোই আমার হাতের অবস্থা, এই অবস্থায় কিভাবে কি করব। এদিকে কার্তিক এসে তার দিদিকে বলে, দিদি তুমি এসব নিয়ে নাও, আমার এসব লাগবে না, বাট প্লিজ কেঁদো না। কাভিয়া বলে, বাবা তোকে কালেক্টর বানাতে চাই, তুই এসব রাখ, আমি এসব দিয়ে কি করবো? কার্তিক কি করবে ভেবে পায় না। সিন চলে আসে রাতে। কার্তিকের মা তার বাবাকে বলে, ওগো আমাদের মেয়েও তো পড়াশোনায় খুব ভালো, ও কালেক্টর হতে চায়, তো ওকেও ভর্তি করে দাও। কার্তিকের বাবা বলে, তোমার কি মনে হয় আমার মন চাইতেছে না, আমি আমার মেয়েকে ভালোবাসি না? বাট কি করবো বলো, আমার তো এত সামর্থ্য নেই, তুমি তো জানোই কত টাকা ঋণে আছি। তো তারা গল্প করছে এসব বিষয় নিয়ে। এদিকে আমরা দেখি কার্তিক জেগে জেগে এই সব কিছু শুনছে। পার হয়ে যায় এভাবেই কিছুদিন। একদিন স্কুলে যখন মাস্টার সবাইকে গোল সম্পর্কে জিজ্ঞেস করে যে কে কি হতে চায় বা কার কি লক্ষ্য, তখন আমরা দেখি কার্তিক বলছে, আমি আমার দিদিকে কালেক্টর বানাতে চাই, এটাই আমার লক্ষ্য। তার এমন কথা শুনে ক্লাসের সবাই হেসে ওঠে, বাট মাস্টার ঠিকই বুঝতে পেরেছে যে সে কি বলতে চাইছে। কিছুদিন পর যখন কার্তিকের রেজাল্ট আসে, আমরা দেখি সে সব মিলিয়ে মাত্র 30% নাম্বার এনেছে। কার্তিকের বাবা রেগে গিয়ে বলে, কি করেছিস এসব? কার্তিক বলে, বাবা আমার এসব মাথায় ঢোকে না। তার বাবা খুব রেগে গিয়ে তাকে মারা শুরু করে। কার্তিকের বড় বাবা রেগে যায় তার ভাইয়ের উপর। তখন কার্তিকের বাবা বলে, ভাইয়া কত আশা ছিল আমার ওর উপর, আমি ওকে নিয়ে কত কি ভেবেছিলাম, আর ও কি করলো এটা। এরপর কার্তিকের বাবা বলে, না লায়ক, দেখ তোর বোনকে আমি কালেক্টর বানাবো, আজ থেকে তোর বোন সব পাবে, তুই আর আমার কাছেও আসবি না, তোকে নয় আমি তোর বোনকে কালেক্টর বানাবো, আমার মেয়ে পড়বে ডিপিএস স্কুলে। এই সময় কার্তিকের বড় বাবা লক্ষ্য করে কার্তিক হাসছে। একটু পর তিনি ছাদে গিয়ে কার্তিককে বলে, বাবা যখন বকা দিচ্ছিল তুই হাসছিলি কেন? কার্তিক চুপ হয়ে যায়। তার বাবা বলে, শোন আমি খুব ভালো করে জানি তুই পড়াশোনায় কতটা ভালো, তো এমন করলি কেন? কার্তিক বলে, বাবা দিদির জন্য, আমি তো যে কোনো কিছু করেই লাইফ কাটাতে পারবো, দিদির ইচ্ছে সে কালেক্টর হবে, তাই আমি দিদির জন্য ছেড়ে দিলাম, প্লিজ বড় বাবা বাবাকে যেন এসব বলো না। তো কাভিয়া চলে যায় ডিপিএস স্কুলে পড়তে। আর এরপর থেকে কার্তিকের বাবা কার্তিককে ইউজলেস, নালায়েক এসব বলে ডাকা শুরু করে। যাক সে বলতে থাকুক, সে অধিকার তারা আছে। সিন এখান থেকে চলে আসে কয়েক বছর সামনে। এন্ট্রি হয় আমাদের হিরোইন যে স্কুটি করে কোথাও যাচ্ছে। একটু পর তাকে আমরা একটা মলে আসতে দেখি, যেখানে তার চাচা চাচি সহ একটা ছেলে বসে আছে। চাচা পরিচয় করে দিচ্ছে যে এটা আমার বড় ভাইয়ের মেয়ে রিয়া। চাচি বলছে এ একজন অ্যানিমেটার, বাট এর একটাই জিদ, বিয়ে করলে শুধু পুলিশ অফিসারকে বিয়ে করবে, তাছাড়াতে নয়। তো তারা কথাবার্তা বলছে। তো আমাদের হিরোইনের নাম হলো রিয়া, আর এখানে সে এই ভাই সাহেবকে দেখতে এসেছে বিয়ের জন্য। তো কথাবার্তা চলছে। এই সময় রিয়া বলে, আমি আপনাকে কিছু প্রশ্ন করি, অন্য কোনো জব থাকতে আপনি পুলিশে কেন এলেন? সে বলে পয়সার জন্য। রিয়া বলে টাকা তো অন্য জবেই পাইতেন। সে বলে আরে বোকা মেয়ে, অন্য জায়গায় পয়সা ছাপালে পুলিশ আমায় ধরতো, আর আমি এখন নিজেই পুলিশ, তাহলে আমায় এখন ধরবে কে? তাই এসব কথাবার্তা শুনে রিয়া অবাক হয়েছে। তো তারা কথা বলছিল, ঠিক এমন সময় রিয়ার কানে আসে একটা মেয়ে বলছে, ছেড়ে দাও, বাঁচাও আমায়, বাঁচাও বাবা আমায় বাঁচাও। রিয়া দেখে একটা মেয়েকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে একটা ছেলে ও তার দলবল। রিয়া একে বলে, আরে আপনি তো পুলিশ, যান কিছু করুন। সে বলে, আরে বাবা না না না, আমি ঝামেলাবিহীন মানুষ। রিয়া উপর থেকে নিচে নেমে আসে, কি হলো এটা দেখতে। ছেলেটা জোর করে মেয়েটাকে উঠিয়ে নিয়ে যাচ্ছিল। বাস এন্ট্রি হয় আমাদের হিরো কার্তিকের। পুলিশের পোশাকে একদম স্টাইল মেরে বাইক থামিয়ে সামনে আসে। এন্ট্রি সিন, ডায়লগ বাজে না হলে হবে। ছেলেটা কিছু ডায়লগ মারে, এরপর আমাদের হিরো কিছু বলে, এরপর আর কি শুরু হয়ে যায় ঢিসুম ঢিসুম। রিয়া হা করে তাকিয়ে আছে কার্তিকের দিকে। তো কার্তিক মেরে যাচ্ছে, আর এদিকে আমরা দেখি রিয়া এসব কিছু ভিডিও করে নিচ্ছে। শেষে রিয়া তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, বাট সুযোগ পায় না। কার্তিক লাস্ট ফিনিশিং এ চলে আসে। মারটার খেয়ে এ বলে, স্যার প্লিজ আমায় ক্ষমা করুন, আমি ওর কাছে গিয়ে পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। কার্তিক বলে, কি বললি? এ আবার বলে, স্যার আমি ছোট বোনের পায়ে ধরে ক্ষমা চাচ্ছি। কার্তিক বলে, আবার একবার বল দেখি। সে আবার বলে। তো সে ডায়লগ মারছিল, এই সময় তার কাছে একটা কল আসে। রিসিভ করে বলে, হ্যাঁ আমার কাজ শেষ, ইউনিফর্ম পরে আছি, তোরা রেডি করে আমি আসছি। এদিকে রিয়া এসব দেখে এই ভাই সাহেবের উপর খুব রেগে যায় যে দেখুন পুলিশ কেমন হতে হয়, যান ভাগেন এখান থেকে, চলে যান। রিয়ার চাচা বলে, মা এভাবে সবাইকে তাড়িয়ে দিলে পুলিশ পাবি কোথায়? রিয়া বলে, একটু আগেই তো দেখলেন না, এমন হলেই চলবে। সিন এখান থেকে শিফট হয় একটা শুটিং স্পটে। কার্তিক লাফ দেয় আর এই ভাই সাহেব দাঁড়িয়ে যায়, আর এই আঙ্কেলটা কাট বলে। তখন এই ভাই সাহেব বলে, ডেভিড জি ডাইরেক্টর আপনি নাকি আমি? কাট আমি বলবো, আপনি কেন বলছেন? তো ইনি হলেন ফাইট মাস্টার ডেভিড। ডাইরেক্টর কার্তিককে ধন্যবাদ জানায় তার এমন রিস্ক নেওয়ার জন্য। তো কার্তিক ডেভিডের সঙ্গে কথা বলছিল, এই সময় একটা ছেলে এসে বলে, thanks Kartik, তোর জন্য আমার বোনের বিয়ে হলো, ওই ছেলেটা মার খেয়ে আমার বোনের কাছে গিয়ে ক্ষমা চেয়েছে। কার্তিক বলে, আরে কি বলছিস, তোর বোন মানে তো আমারও বোন, যা কাজ কর। কিছুক্ষণ পর আমরা দেখি একটা লোক কার্তিককে এসে বলছে, কার্তিক যে সিন 2 সপ্তাহে হতো না, তোমার জন্য সেটা 2 দিনে হয়ে গেল, ডেভিডের ভরসায় থাকলে কাজই হতো না, এই নাও তোমাদের পার ডে পেমেন্ট, আর এটা আমার পক্ষ থেকে গিফট। তো কার্তিক আসলে একজন স্টান্টম্যান। কার্তিকের ফ্রেন্ডরা টাকায় হাত দিলে সে বলে, আরে এটা না, এটা আমার দিদির ল্যাপটপের জন্য, আর এটা আমাদের পার্টির জন্য। তো পার্টি শেষে সিন চলে আসে গ্র্যান্ড এজেন্সি হোটেলে। আমরা একটা লোককে দেখি যে গিটারের মতো একটা ব্যাগ নিয়ে হোটেলের ভিতরে যাচ্ছে। সিকিউরিটির এক্সপ্রেশন দেখে মনে হচ্ছে Something is wrong. এরপর আমরা দেখি লোকটা ভিতরে গিয়ে এক সাইডে বসে ব্যাগটা খুলে ভিতরে থেকে একটা গান বের করে সাজাচ্ছে। এরপর কোনো কথা না বলে ধাঁই ধাঁই করে সেখানে থাকা সব লোকদের মারতে থাকে। তো সে এদিকে তার মতো করে শুট করে যাচ্ছে, ওদিকে আমরা দেখি পুলিশ এসে পড়েছে। আরে বাপরে, পুলিশ এত ফাস্ট হলো কি করে? যাক, দুপক্ষের গোলাগুলিতে পুলিশরা এক পর্যায়ে তাকে মেরেই দেয়। কিছুক্ষণ পর কমিশনার নিউজে বলে হোটেলে যে হামলা করেছিল সে একজন আতঙ্ক, বুঝতে তো পারছেন, আল জিহাদের লোক ছিল, আমরা খুব তাড়াতাড়ি এর সঙ্গে যুক্তদের ধরে ফেলবো। এরপর সিন চলে আসে একটা কনফারেন্সে, যেখানে আমরা দেখি কার্তিকের বাবা বলছে, আজ আমরা এখানে একত্রিত হয়েছি কেন এটা তো আপনারা সবাই জানেন। আমরা সবাই অনেক খুশি হয়েছি যে আমাদের বসুন্ধরা কোম্পানির চেয়ারম্যান মিস্টার জয়দেবকে পদ্মশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। আমাদের সৌভাগ্য যে আমরা এমন একটা মানুষের আন্ডারে কাজ করতে পারছি। তো এ হলো জয়দেব আর এটা ওনার বউ বসুন্ধরা দেবী। তো কার্তিকের বাবা কথা বলছিল, এই সময় আমরা সেখানে কার্তিকের মা ও দিদিকেও দেখি, ছোটবেলায় দেখেছেন তো, এই হলো কাভিয়া। এরপর ক্যামেরা এই ভাই সাহেবের দিকে ফোকাস করলে আমরা দেখি ছেলেটা কাভিয়াকে দেখছে, এই ফেসটা চিনে রাখুন। এরপর কার্তিকের বাবা জয়দেবকে কিছু কথা বলার জন্য অনুরোধ করে। জয়দেব এসে কিছু কথা বলে। কথা শেষে জয়দেব বলে, আজ শুধু আমরা এখানে আমার জন্যই একত্রিত হইনি, আমরা এখানে আরও একটা কারণে এসেছি। সেটা হলো আজ আমরা আমাদের কোম্পানিতে এত বছর ধরে ইমানদারির সহিত কাজ করার জন্য আমাদের ম্যানেজার রামারাওকে সম্মানই প্রদান করতে চাই। চমকে ওঠে কার্তিকের বাবা। এরপর তাকে সম্মানিত করা হয়, সবাই অনেক খুশি হয়। আর সিন এখান থেকে কাট হয়ে চলে আসে কার্তিকদের বাড়ি। প্রতিদিনের মতো আজও শুরু হয়ে গেছে বাপ ছেলের মধ্যে মহাযুদ্ধ। তো তারা কথা বলছিল, এই সময় কার্তিকের বড় বাবা হাতে একটা বক্স নিয়ে এসে কাভিয়াকে ডাকে। বক্সটা কাভিয়াকে দিয়ে বলে, তুই বাড়ি ছিলি না, এই জন্য কুরিয়ারওয়ালা আমায় দিয়ে গেছে। কার্তিকের বাবা বলে, কি ভাইয়া ওটা? সে বলে, আরে আমাদের মেয়ে কুইজ কম্পিটিশনে ফার্স্ট হয়েছে, তাই তারা ল্যাপটপ দিয়েছে। কাভিয়া কার্তিকের দিকে তাকায়, কারণ সে বুঝে গেছে এটা তারই কাজ। কাভিয়া কার্তিককে thanks বলে। তখন তার বাবা বলে, আরে ওই নালায়েককে thanks বলছিস কেন? কার্তিক বলে, আরে বাবা, কম্পিটিশনের জন্য দিদিকে আমি তো ড্রপ করেছিলাম। কার্তিকের বাবা বলে, হ্যাঁ ওটাই করে খেতে হবে এখন তোকে। বাপ ছেলের মধ্যে আবার কথার তুফান উঠে যায়। এই সময় সেখানে রাভি চলে আসে। তো রাভি হলো এই মুরব্বির ছেলে, মানে কার্তিকের কাজিন। তো রাভি এসে বলে, কি চাচু আজও শুরু হয়ে গেছে বাপ ছেলের মধ্যে? তার বাবা বলে, হ্যাঁ শুরু হবে না, এই মাত্র থেমে গেল। রাভি বলে, বাবা আমি লাঞ্চ রেডি করে রেখেছি, তুমি সময় মতো খেয়ে নিও। এ বলে সে চলে যায়। তখন কার্তিকের বাবা বলে, দেখেছিস ছেলে এমন হতে হয়, একজন পুলিশ অফিসার হয়েও বাবার জন্য রান্না করে যায়। কার্তিক বলে, বড় বাবা ভাইয়ার কাপড় ধোয়, তুমি আমার ধুবে? আবার শুরু হয় দুজনের মধ্যে। রাবির বাবা বলে, এ থাম তো তোরা সবসময় দুজন ঝগড়া করিস। আচ্ছা কাবিয়ার আইএএস ভর্তির কি হলো? কার্তিকের বাবা বলে, খুব চেষ্টা করছি ভাইয়া, বাট চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলার কোনো জ্যাক খুঁজে পাচ্ছি না, কারণ সব সিদ্ধান্ত এখন তার হাতে। রাবির বাবা বলে, যেভাবে হোক ওর সাথে কথা বলার ব্যবস্থা কর, কারণ ওখানে ভর্তি হওয়া মানেই কাবিয়ার কালেক্টর হওয়া কনফার্ম। বাস এ কথা শোনার সঙ্গে সঙ্গে কার্তিক ভাবনা শুরু করে, আর যেই ভাবনা সেই কাজ। পরের সিনে আমরা দেখি কার্তিক তার ফ্রেন্ড গিরিকে নিয়ে সেই চিফ সেক্রেটারি বাসার সামনে চলে গেছে। অবশ্যই গার্ড তাকে ভিতরে যেতে দেবে না। তো তারা সেখানে থাকতেই সেই সেক্রেটারি চলে আসে। কার্তিক সামনে গিয়ে বলে, স্যার আমার বোন খুব ট্যালেন্টেড, আপনি যদি একবার সার্টিফিকেটগুলো দেখতেন। সে রাজি হয় না। কার্তিক খুব রিকোয়েস্ট করে। সেক্রেটারি বলে, তোমার বোনের মতো হাজারো ছেলে মেয়ে আছে, আমি কি সবাইকে রিকমেন্ডেশন করব? কার্তিক বলে, স্যার আমার বোন অন্য সবার থেকে আলাদা, প্লিজ একবার কাগজগুলো দেখুন। সে কথা না শুনে অফিসে চলে যায়। অফিস শেষে বিকেলে বাসায় ফিরে দেখে এরা এখানেই দাঁড়িয়ে আছে। সে ইগনোর করে ভিতরে ঢুকে পড়ে। এরপর রাত হয়ে যায়। সেক্রেটারির বউ এদের দেখে দারোয়ানকে বলে, এরা কারা? কাঠ বলে, ম্যাম স্যারের কাছে এসেছে, সকাল থেকে না খেয়ে বসে আছে, যেতে বলছি যাচ্ছে না। সেখানে বসে তাদের সকাল হয়ে যায়। সেক্রেটারি সকালে দেখে এরা এখনো এখানেই বসে আছে। কিছুক্ষণ পর ড্রাইভার সেক্রেটারির ছেলেকে গাড়িতে বসতে বলে একটু ভেতরে যায়। এদিকে এই দুষ্ট তার দুষ্টামি শুরু করে দেয়। গাড়ি উঁচুতে থাকায় এমনি এমনি গড়তে শুরু করে। ড্রাইভার এসে দেখে গাড়ি গড়ে যাচ্ছে।
সে চিল্লানি দিয়ে ওঠে, বাবা! কার্তিক ব্যাপারটা লক্ষ্য করে দৌড় দেয়। এরা বাইরে এসে দেখে এই অবস্থা, ভয় তো পাওয়ারই কথা। কার্তিক গিয়ে দরজা খোলার চেষ্টা করে, বাট ততক্ষণে কিন্তু গাড়ি রাস্তায় এসে পড়েছে। কার্তিক গ্লাস ভেঙে দরজাটা খুলে মাত্র ভেতরে ঢুকবে, এই সময় গাড়িটা একটা ট্রাকের সঙ্গে ধাক্কা লেগে যায় আর গেটটা খুলে কার্তিক প্রায় পড়তে ধরে। গিরি বলে, এই সাবধানে, গাড়ি ঘুরছে। তারপর কোনো মতে কার্তিক ভিতরে ঢোকে। এদিকে আমরা দেখি অপোজিট সাইড থেকে আবারও একটা ট্রাক আসছে। সবাই ভয় পেয়ে গেছে যে না জানি এবার কি হতে চলেছে, বাট কার্তিক বাচ্চাটাকে নিয়ে লাফ দেয় আর ট্রাকটা এসে লেগে যায় গাড়ির সঙ্গে। মরতে বসা ছেলেকে ফিরে পেয়ে সেক্রেটারি হা করে চেয়ে থাকে কার্তিকের দিকে। এরপর কি হয় তা আমাদের দেখানো হয় কার্তিকের বাবার রিয়াকশনে, যে খুব এক্সাইটেড হয়ে বলছে, আরে আমার মেয়ের অ্যাডমিশন হয়ে গেছে ফ্রিতে। সবাই অনেক খুশি হয়। এরপর কার্তিকের বাবা বলে, ওপরওয়ালা কোহিনুরের মতো তো একটা মেয়ে দিয়েছে আমায়, বাট ওপর থেকে বোনাস হিসেবে একটা না লাখ বেটাও দিয়েছে। কার্তিকের বন্ধু বলে, বাহ, কাজ করবে কেউ আর ক্রেডিট পাবে অন্য কেউ। কার্তিকের বাবা বলে, কি বলছিস বে? গিরি বলে, না ফোনে বলছি। কার্তিকের বাবা বলে, চল ভাগ এখান থেকে। গিরি বলে, হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। সিট কি দিদি এমনি এমনি পেয়েছে? কার্তিক এমন সময় সেখানে কার্তিকের মা আর বোন চলে আসে। তারা বলে, কি হয়েছে রে, কার্তিক কি করেছে? গিরি বলে, দিদি সিট এমনি এমনি পায়নি আন্টি। কার্তিক এরপর সব এক এক করে খুলে বলতে থাকে কি হয়েছিল, কি কি করেছে কার্তিক তার জন্য। কাভিয়া আর তার মা এসব শুনে অবাক হয়ে যায়। এরপর কাভিয়া দৌড়ে গিয়ে কার্তিককে জড়িয়ে ধরে। ভাই বোনের ভালোবাসা বুঝি এমনই হয়। তো কাভিয়ার এসব দেখে তার বাবা বলে, আরে ও কি এমন করলো যে তুই ওকে এত আদর করছিস? কার্তিক বলে, আরে বাবা, অ্যাডমিশনের ফর্ম তো আমি দিয়ে এসেছিলাম তাই। এরপর কার্তিকের বাবা আরো দুই চারটা কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। তখন কার্তিকের মা বলে, এই এত কথা শুনিস কেন তুই, সত্যিটা বলে দিলেই তো পারিস। কার্তিক বলে, মা, বাবার ইচ্ছে সে দিদিকে কালেক্টর বানাবে, এই জন্য পরিশ্রমটা তারই থাক, এতে সে মনে শান্তি পাবে, নিজে কালেক্টর হওয়ার অনুভব পাবে। প্লিজ এসব যেন তুমি বাবাকে বলো না, আমার লক্ষ্মী মাটা। তো কার্তিক আর তার টিম বসে তারা যে মুভিটার ফাইট কম্পোজ করেছিল সেই মুভিটা হিট করেছে, তাই মুভির হিরোর ইন্টারভিউ দেখছিল। এই সময় তার একটা ছেলে বলে, ব্রুসলি, তোর ওই পুলিশের পোশাক পরা ভিডিওটা রিয়া নামের একটা মেয়ে ফেসবুকে ছেড়ে দিয়েছে, খুব ভিউ হচ্ছে। তো কার্তিকের টিমের সবাই কার্তিককে ব্রুসলি বলে ডাকে, কারণ সে ব্রুসলির অনেক বড় ফ্যান, আর এই জন্যই মুভির নামটা এভাবে রাখা হয়েছে। তো কার্তিক বলে, আবে ভিউ তো হচ্ছে ঠিক আছে, বাট পুলিশ দেখতে পেলে আমার কি হবে সেটা খবর আছে? আইডির অ্যাড্রেস বের কর। কার্তিক ও গিরি চলে আসে একটা অফিসে। গিরি বলে, একদম ছাড় দিবি না, তোর ভিডিও ছেড়ে দিয়েছে, একদম কানপট্টি গরম করে দিবি। কার্তিক বলে, তুই শুধু দেখ আমি কিভাবে মেয়েটাকে সাইজ করি। ভিতরে এসে গিরি রিয়া রিয়া বলে ডাকতে থাকে। তখন আমরা দেখি অফিসের সবাই কার্তিককে দেখে সুপার কপ বলে দৌড়ে কার্তিকের দিকে এসে অটোগ্রাফের জন্য ভিড় করছে। কার্তিক কিছু বুঝে ওঠার আগেই তার নজর পড়ে রিয়ার দিকে। বাস রিয়াকে দেখে কার্তিকের মনের ঘন্টি বেজে ওঠে। জাস্ট হা করে চেয়ে থাকে কার্তিক। রিয়া কাছে এসে কার্তিককে দেখে আরো এক্সাইটেড হয়ে যায়। রিয়া কার্তিকের হাত ধরে বলে, চলো তোমায় কিছু দেখাবো। ভিতরে নিয়ে রিয়া একটা ভিডিও দেখিয়ে বলে, তোমায় ডিজাইন করে আমরা একটা গেম বানাইতেছি। রিয়া কথা বলতে থাকে আর কার্তিক জাস্ট হা করে চেয়ে থাকে রিয়ার মুখের দিকে। গিরি বলে, তুমি এসব ভিডিও ফেসবুকে ছেড়েছো কেন? পুলিশ দেখলে কি হবে? রিয়া বলে, ও তোমার কনস্টেবল ভয় পাচ্ছে যে তোমার কলিগরা দেখলে হিংসে করবে। গিরি বলে, মেয়েটা কি পাগল হয়ে গেল নাকি, আমার কনস্টেবল বলছে। এরপর রিয়া বলে, আচ্ছা আমি তোমার সঙ্গে একটা সেলফি তুলতে পারি? তো সেলফি মেলফি তুলে তারা চলে আসে। বাইরে এসে কার্তিক বলে, দেখলি আমি মেয়েটাকে কেমন শায়েস্তা করলাম, মেয়েটা আমার কাছে কেমন দয়া ভিক্ষা চাইছিল।
গিরির পা থেমে যায় কার্তিকের কথা শুনে, হাঁ করে চেয়ে থাকে তার দিকে। সিন চলে আসে কমিশনারের কাছে। রাভি তাকে ফোন করে বলে, স্যার হোটেলে যে শুট আউট হয়েছিল এতে টেরারদের কোনো হাত নেই, আমার কাছে প্রমাণ এসেছে। কমিশনার বলে, রাভি এসব কথা ফোনে বলা যায় না, তুমি তাড়াতাড়ি প্রমাণ নিয়ে কবরস্থানে চলে এসো। সিন চলে আসে কবরস্থানে। রাভি বলে, স্যার হোটেলের হামলার মাস্টার মাইন্ড হলো দীপক রাজ। ব্যাস শয়তানের নাম নিতেই শয়তান চলে আসে। এ হলো দীপক রাজ, এর কাজ কি আপনারা এমনি বুঝে যাবেন। তো রাভি দীপককে দেখে একটু চমকে ওঠে। কাছে এসে দীপক বলে, প্রমাণ কোথায়? রাভি কমিশনার দিকে তাকায়। তখন কমিশনার বলে, সরি রাভি, আসলে কি জানো পুলিশের মধ্যে না তিনটে স্টেজ থাকে। প্রথম গরম ব্লাড, তোমার মতো ইয়াং, দ্বিতীয় নরম, ওরা একেবারে ঠান্ডা, কোনো কিছুতে ওদের যায় আসে না, আর তৃতীয় স্টেজ হলো কামিনা, বেশারম, আর আমি হলাম 3 নম্বরে। রাভি বলে, বাট স্যার আমি যতদূর জানি পুলিশ পুলিশই হয়, এদের কোনো স্টেজ হয় না। আপনি যখন আমাকে প্রমাণ নিয়ে এখানে ডেকেছিলেন তখন আমি বুঝেছি আপনি গু খাওয়া সারক পাখি, এই জন্য আমি প্রমাণ নিয়েই আসিনি। এটা শুনে দীপক পেছন থেকে রাবির মাথায় মেরে বেহুশ করে দেয়। কমিশনার রাবির ফোন নিয়ে তার বাবাকে মেসেজ করে দেয় যে বাবা আমি 7 দিনের জন্য বাইরে যাচ্ছি, 7 দিন পর ফিরবো। দীপক বলে, মাকরান্ত মামলা কিন্তু সেন্সিটিভ হয়ে গেছে, লক্ষ্য রেখেও যেন এর মধ্যে আমার নাম না আসে। তো এনার নাম হলো মাকরান্ত। সিন চলে আসে ব্রুসলির কাছে। তারা শুটিং এর ব্যাপার নিয়ে কথা বলছিল। এই সময় রিয়া কার্তিককে ফোন করে। রিয়া বলে, তোমার সঙ্গে আমার কিছু কথা ছিল। কার্তিক বলে, আমারও তোমার সঙ্গে কিছু কথা আছে। সিন চলে আসে কফি শপে। গিরি সাইডে বসে আছে আর এরা দুজন গল্প করছে। রিয়া বলে, আচ্ছা তোমার নেক্সট অপারেশন কি? কার্তিক কি বলবে ভাবতে ভাবতে টিভিতে দারুর নিউজ দেখে দারুর কথা বলে। রিয়া বলে, আরে আমার একটা জার্নালিস্ট ফ্রেন্ডও তো ইলিগাল দারুর বিজনেস নিয়ে কাজ করছে। এ কথা ও কথা চলছে। গিরি বলে, আবে কি বলার জন্য এসেছে সেটা বল। কার্তিক বলে, হ্যাঁ আমি না একটা প্রবলেমে পড়েছি। আসলে আমি না আমার একটা ফ্রেন্ড আর কি, সে আসলে একটা সাধারণ ছেলে, বাট হুট করে একদিন অভিনয় করার জন্য ডক্টরের কস্টিউম পরে নেয়। আর যে সময় সে ডক্টরের কস্টিউম পরেছিল এই সময় তার একটা মেয়ের সঙ্গে দেখা হয় যাকে সে ভালোবেসে ফেলেছে, তার ভালো লেগে গেছে, মেয়েটাও তাকে পছন্দ করে। এখন মেয়েটা ভাবছে ছেলেটা ডক্টর। তো তুমি আমায় বলো যে এখন আমার ওই বন্ধুটার কি করা উচিত, সত্যিটা বলে দিবে নাকি সম্পর্কটা গভীর হলে তারপর বলে দেবে? রিয়া একটু ভেবে বলে, সমস্যা, এখন বললেও মেয়ে ছেড়ে যেতে পারে, আবার পরে বললেও হয়তো মেয়ে ছেলেটাকে চিটার ভেবে থাপ্পড় মারতে পারে। কার্তিক বলে, বুঝে গেছি। কার্তিক তার পুলিশ না হওয়ার ব্যাপারটা লুকায়। সিন চলে আসে পরদিন সকালে। কার্তিকের ফোন বাজছে, রিসিভ করলে ওপারে আমরা রিয়াকে দেখি। সে ফিস ফিস করে বলছে, তুমি কোথায়? একটা অ্যাড্রেস দিয়েছি, তাড়াতাড়ি এখানে চলে আসো, এখানে ইল্লিগাল দারু তৈরি হচ্ছে। কার্তিক বলে, আরে তুমি ওখানে কি করছো? তুমি আগে ওখান থেকে বের হও। রিয়া বলে, আগে তুমি আসো, তারপর আমি এখান থেকে বের হবো। কার্তিক বলে, আরে তুমি আগে ওখান থেকে বের হও, ওরা দেখলে ঝামেলা হয়ে যাবে। রিয়া বলে, আরে ওরা আমায় দেখে ফেলেছে। এ বলে ফোনটা কেটে দেয়। রিয়ার ফ্রেন্ড বলে, আরে তুই মিথ্যা বললি কেন? রিয়া বলে, মিথ্যা না বললে ও আসতো না। রিয়া বলে, এবার ও ঠিকই আসবে দেখ। একটু পর কার্তিক সেখানে চলে আসে। ভিতরে এসে বলে, মেয়ে দুটো কোথায়? এরা বলে, আবে কে তুই, কোন মেয়ে, কি করছিস তুই এখানে? কার্তিক বারবার মেয়েদের কথা বলে। একটু পর রিয়া এর ভিতর থেকে বের হয়ে বলে, পুলিশ। চমকে ওঠে এরা। এরপর রিয়া ধামধাম করে ডায়লগ মারা শুরু করে পুলিশের ব্যাপারে। কার্তিক মনে মনে বলে, এ তো পাগলদের বড় বোন, ফেসে দিবে আমায়। তারপর আর কি শুরু হয়ে যায় মারামারি। কার্তিক রিয়াকে দিয়েই সবাইকে মারে। এরপর রিয়া ফোন করে পুলিশকে ডাকে আর তার ফ্রেন্ড মিডিয়াকে ডাকে। তো কার্তিক সবাইকে মারছিল। একটু পর সেখানে পুলিশ চলে আসে। বাস এন্ট্রি হয় অফিসারের। আর এই অফিসারকে দেখে চমকে ওঠে কার্তিক। রিয়া সামনে এসে বলে, স্যার আমি আপনাকে কল করেছিলাম, তাড়াতাড়ি যান, আপনার অফিসার একাই ওদের মারছে। ইন্সপেক্টর ভিতরে এলে কার্তিক কাছে গিয়ে বলে, আরে মাস্টারজি আপনি পুলিশের পোশাকে? অফিসার বলে, ও ভাই মাস্টার কেডা? রাম সিং, ইন্সপেক্টর রাম সিং, দেখতে পাচ্ছিস না? কার্তিক বলে, অনেক হয়েছে মজা, নকল মোষ লাগিয়ে ভাব হচ্ছে না? এই বলে যেই না মোষটা টান দেয়, দেখে আরে এটা তো সত্যিই মোষ। অবাক হয় কার্তিক। এরপর রাম সিং বলে, আচ্ছা এবার তুই বল কোথাকার অফিসার তুই, এই এলাকাতে তোকে তো আগে দেখিনি, কোন ডিপার্টমেন্টের ভাই তুই? কার্তিক ফেসে যায়, বুঝতে পারে না কি করবে। এরপর উল্টা পাল্টা বলে সেখান থেকে কেটে পড়ার চেষ্টা করে। রাম সিং তার পিছে পিছে আসবে, বাট মিডিয়া সে সময় তার সামনে চলে আসে। এরপর কার্তিক ডিবিরকে ফোন করে বলে, মাস্টার সন্ধ্যায় আড্ডাখানায় আসেন, কথা আছে। রিয়া এসে বলে, আরে সব রিস্ক তুমি নিলে আর ওই মোটা এসে সব নিজের নামে চালিয়ে দিচ্ছে, চলো মিডিয়ার সামনে চলো। কার্তিক বলে, আরে কি করছো, যদি আমি মিডিয়ার সামনে যাই তাহলে ক্রিমিনালরা আমায় চিনে ফেলবে না? রিয়া বলে, ও তাহলে তুমি আন্ডার কভার আছো, এই জন্য তুমি পাবলিসিটি পছন্দ করো না তাই না, বাট তুমি কিন্তু সেই। এ বলে জড়িয়ে ধরে। আর কি গানা বাজানো হবে না। তো গান শেষে সিন চলে আসে দীপকের কাছে, যে টিভিতে রাম সিং এর নিউজ দেখছে, যেখানে রাম সিং বড় বড় বুলি ঝাড়ছে। দীপক রাম সিং এর উপর রেগে যায় যে আমার বিজনেস বন্ধ করে মিডিয়াতে বয়ান ঝাড়ছিস। রাম সিং বলে, জানাব এগুলো তো জাস্ট লোক দেখাতে বলেছি, আপনি তো জানেন আমি আপনার গোলাম। দীপক রাম সিং এর ক্লাস নিচ্ছিল, এই সময় সেখানে মাকরান্ত এসে বলে, দীপক মাথা ঠান্ডা করো, আল জিহাদের লোকজন স্টেটমেন্ট দিয়েছে যে হোটেলের হামলার সঙ্গে তাদের কোনো লেনাদেনা নেই, এই কেস জজ রামদেবকে দেওয়া হয়েছে আর একটা ইনকোয়ারি কমিশনার বসানো হচ্ছে। দীপক বলে, মাকরান্ত কি করবে করো, বাস এর ভিতরে যেন আমার নাম বা বাবার নাম না জড়ায়, কত টাকা লাগবে খরচা করো, ওই জজকে কিনে নাও। এরপর দীপক রাম সিংকে বলে, এক সপ্তাহ সময় দিচ্ছি, ওই অফিসারের ব্যাপারে সব জোগাড় কর, নয়তো আমি তোকে মেরে দেবো। সিন চলে আসে কার্তিকদের বাড়িতে। তার বড় বাবা বলছে, রাভি যেখানে যাক আর যাই করুক, দিনে একবার অন্তত আমায় কল করে, বাট আজ 7 দিন হয়ে গেল ওর কোনো খবর নেই, জাস্ট একটা মেসেজ করে দিল। কার্তিক বলে, চিন্তা করো না বাবা, পুলিশরা বিভিন্ন মিশনে থাকে, ভাইয়া ঠিক এসে যাবে। কার্তিকের বাবা তাকে সান্ত্বনা দেয়। আর ঠিক এমন সময় আমরা দেখি কার্তিকের বাবা সহ সেখানকার সবাই অবাক হচ্ছে। কারণটা কি? আমরা দেখি কার্তিকের বাবার অফিসের মালিক তার বাসায় এসেছে। কার্তিকের বাবা হতবাক হয়ে বলে, স্যার আপনি আমার বাড়িতে? জয়দেব বলে, সব বলছি, আগে বসে পড়ি। এরপর জয়দেব বলে, রামারাও আমরা এখানে একটা কারণে এসেছি। এই বলে জয়দেব ডাকে, রাহুল চিনতে পেরেছেন? বসুন্ধরা দেবী বলছে, এটা আমাদের ছেলে রাহুল, MBA করেছে, আমরা ওর বিয়ের জন্য মেয়ে খুঁজতেছিলাম। তখন আপনার বস আমায় বলল যে কোনো বড় ঘরে ছেলেকে বিয়ে দিয়ে আমাদের স্ট্যাটাস বাড়ানোর কোনো দরকার নেই, আমরা মধ্যবিত্ত কোনো পরিবারের ছেলেকে বিয়ে করাবো, কারণ আমাদের একটা মেয়ের দরকার। আপনার বসের আমার এই কথাগুলো খুব ভালো লেগেছে। আর সেদিন অনুষ্ঠানে রাহুল আপনার মেয়েকে দেখেছিল, ওর পছন্দ হয়েছে, আমরা আপনার কাছে বিয়ের ঘর নিয়ে এসেছি। বাস রামারাও নিজেকে বিশ্বাস করতে পারছে না, বাড়ির সবাই অবাক হয়ে যায়। বসুন্ধরা দেবী বলে, বেটি কাভিয়া, তোমাকে আমরা কেউ প্রেশার দিব না, এটা একান্ত তোমার সিদ্ধান্ত, তোমার যদি আমার ছেলেকে ভালো না লাগে তবে তুমি বলতে পারো। কাভিয়া চুপ করে থাকে, কি বলবে কিছু বুঝতে পারছে না। তার বাবা বলে, বলো মা। এবার কাভিয়া কার্তিকের দিকে তাকায়, একে অপরের মধ্যে ইশারায় কথা চলছে, বাকি সবাই জাস্ট হা করে দেখছে এদের কাণ্ড। তারপর কার্তিক যখন বলে ঠিক আছে, তখন কাভিয়া মাথা নাড়িয়ে বলে হ্যাঁ। বাস সবাই খুশি হয়ে যায়। এরপর জয়দেব বলে, আচ্ছা ওই ছেলেটাকে? কার্তিকের মা বলে, আমাদের ছোট ছেলে। জয়দেব বলে, ও আচ্ছা, কি করে? কার্তিকের মা বলে, সিনেমায় কাজ করে। জয়দেব বলে, সরি বেটা, আমি ফিল্ম দেখি না। কার্তিকের বাবা বলে, না দেখলে কি স্যার, ওকে মুভিতে দেখা যায় না, নকল হিরো। কার্তিক বলে, নকল হিরো না, এটাকে স্ট্যান্টম্যান বলে। কার্তিকের বাবা বলে, হ্যাঁ ওই একই কথাই হলো। বসুন্ধরা দেবী বলে, তার মানে রিস্ক নিয়ে হিরোকে সাহায্য করার তুমি আসল হিরো। কার্তিক বলে, thanks ma'am, সবাইকে আপনার মতো বুদ্ধিমান হয়। কার্তিকের বাবা বুঝে যায় কার্তিক তাকেই বলছে। এরপর জয়দেব বলে, রামারাও, তাহলে কাব্যের IAS পরীক্ষা শেষে আমরা মাংনি করে নেব, ওকে? কথা শেষে জয়দেব বাইরে বেরিয়ে দেখে আশেপাশে সব লোকজন সেখানে হাজির হয়েছে। তখন জয়দেব সবাইকে বলে, শুনুন, আমরা খুব শীঘ্রই আপনাদের আত্মীয় হতে চলেছি। ওরা চলে গেলে কাভিয়া কার্তিককে জিজ্ঞেস করে, আচ্ছা ছেলেটা কেমন রে, তোর পছন্দ হয়েছে তো? কার্তিক বলে, কেন তুমি দেখোনি? কাভিয়া বলে, না তুই দেখেছিস না, তাতেই হবে। কার্তিক বলে, সেই দিদি খুব মানাবে তোমাদের। কাভিয়া বলে, আচ্ছা শোন, তুই আমার জন্য দেখেছিস, আমি কিন্তু তোরটা ঠিক করে দেবো। গিরি বলে, ঠিক করে দিতে হবে না, অলরেডি ঠিক হয়ে গেছে। কাভিয়া বলে, কি কি বলছিস এসব, এত কিছু হয়ে গেল, কই আমার তো কিছুই বললি না। কার্তিক বলে, দিদি আমি নিজেই ঝামেলায় আছি, আমাকে আগে সব খুলে বলতে হবে, তারপর আমি তোমাকে বলবো। সিন চলে আসে রিয়ার কাছে। কার্তিক বলছে, দেখো রিয়া, আমার কদিন হলো ঠিকমতো ঘুম হচ্ছে না, সব সময় টেনশন আর ভয়ে ভয় সময় যায় আমার। এই জন্য আমি ভেবেছি পুলিশের জব ছেড়ে মাস্টার ডেভিডের সঙ্গে যোগ দিব, আমি স্টান্টম্যান হব। রিয়া কান্না শুরু করে দেয়। রিয়া বলে, তোমার মতো ভালো অফিসার আছে বলেই তো আমরা শান্তিতে ঘুমাচ্ছি, এখন তুমি যদি জব ছেড়ে দাও তাহলে আমাদের কি হবে? এসব বলে সে কান্না করতে থাকে। কার্তিক বলে, রিয়া এই জবের কারণে আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। রিয়া বলে, তাহলে ডক্টর দেখাও, বাট এই চাকরি তোমাকে ছাড়া যাবে না, তুমি প্রমিস করো এই চাকরি তুমি ছাড়বে না। কার্তিক বলে, ওকে বাবা ওকে, এবার কান্না থামাও, আমি প্রমিস করছি। সিন কাট হয় আর পরে সিনে আমরা দেখি রিয়া কার্তিকের বাইক চালাইতেছে। সিগন্যাল দেওয়াতে তারা থেমে যায়। আমরা দেখি সেখানে তার বাবাও অপেক্ষা করছে। একটু পর কার্তিকের বাবা কার্তিককে দেখতে পায়। কার্তিক এদিকে তাকাতে তার বাবাকে দেখে। কার্তিক ভাবছে, এই যা, আমি বুঝি এবার ফেসে গেলাম। তার বাবা বলে ওঠে, না লায়েক কি করছিস এটা, মেয়ের পিছনে বসে আছিস, লজ্জা করছে না তোর? কার্তিক তখন মারাঠিতে বলে ওঠে, আরে কে আপনি? কার্তিকের বাবা বলে, হায় হায় রে হারামজাদা, নিজের বাপকে ভুলে যাচ্ছিস, তুই মারাঠি শিখলি কবে, নালায়েক কোথাকার? রিয়া বলে, আরে আঙ্কেল আপনি ভুল বুঝতেছেন, সে একজন পুলিশ অফিসার। কার্তিকের বাবা বলে, পুলিশ অফিসার? হারামজাদা, এসব বলে মেয়ে পটিয়েছিস? শোনো বেটি, এ কোনো পুলিশ টুলিশ নয়, এ এক নম্বরের নালায়েক। এরপর কার্তিক আবার মারাঠিতে তার বাবাকে ধমক মমক দেয় আর ততক্ষণে সিগন্যাল ছেড়ে দেয়। কার্তিক সেখান থেকে চলে আসে। এদিকে এসে রিয়া বলে, শোনো আমি না সব বুঝে গেছি। কার্তিক ভয় পায়। রিয়া বলে, ব্যাপারটা হয়েছে ওই আঙ্কেলের একটা না ছেলে আছে যে হয়তো সেম দেখতে তোমার মতো। কার্তিক শান্তির একটা নিঃশ্বাস নিয়ে বলে, আহ, সব মেয়ে যেন তোমার মতো হয়, এত বুদ্ধিমান কেন তুমি, আমার কোনো কিছু তোমার বলতেই হয় না। রিয়া খুব খুশি হয়। এদিকে কার্তিকের বাবা কনফার্ম হওয়ার জন্য ডেভিডকে কল করে। ডেভিড কার্তিকের বাবার ফোন ধরে বলে, আরে আঙ্কেল আপনি? কার্তিকের বাবা বলে, তুই আমায় আঙ্কেল বলছিস? আচ্ছা কার্তিক কোথায়? ডেভিড ভাবে যদি বলি নাই তাহলে আমাকে বকা দিতে পারে। সে বলে, আঙ্কেল এখানে আছে, শুটিং করছে, ফ্রি হতে 1 ঘন্টা লাগবে। কার্তিকের বাবা তার কথা বিশ্বাস না করে শুটিং স্পটের দিকে রওনা হয়। রাস্তায় রাম সিংকে দেখে থেমে গিয়ে বলে, আব্বে কি করছিস তোরা? ওদিকে কার্তিক পুলিশের কথা বলে মেয়ে পটে বেড়াচ্ছে, আর এদিকে তুই পুলিশের পোশাক পরে এখানে দাঁড়িয়ে আছিস, নকল মোষ লাগাচ্ছিস, নকল মোষ। এ বলে মোষ ধরে আবার টান দেয়। রাম সিং চিল্লায় উঠে বলে, আরে তোরা কি পেয়েছিস আমার মোষের সঙ্গে? একটু আগে একটা ছেলে টান দিয়ে গেল, আবার তুই এখানে এসেছিস, কে তুই? কার্তিকের বাবা রাম সিংকে একটা থাপ্পড় মেরে সেখান থেকে চলে যায়। রাম সিং নিজেকে সামলাতে সামলাতেই কার্তিকের বাবা সেখান থেকে চলে যায়। কার্তিকের বাবা চলে আসে শুটিং স্পটে। একটু সামনে এসে দেখে, আরে কিছুক্ষণ আগে ওকে রাস্তায় দেখলাম, আর এখন তার মানে ওটা সত্যিকারের পুলিশ ছিল আর আমি ওকে থাপ্পড় মেরে দিয়েছি। কার্তিকের বাবা ডেভিডের কাছে এলে ডেভিড আবার বলে, আরে আঙ্কেল আপনি এখানে? কার্তিকের বাবা বলে, আগে তুই আমায় আঙ্কেল বলা বন্ধ কর, কার্তিক কোথায় বল। ডেভিড আমতামতা করতে থাকে আর ঠিক একটু পরে কার্তিক ওপর থেকে নেমে আসে। কার্তিকের বাবা কার্তিককে এখানে দেখে একেবারে চমকে ওঠে। কার্তিক বলে, বাবা তুমি এখানে? চলো গ্লাস ব্রেকিং শট আছে, তোমায় দেখিয়ে দিই, চলো। কার্তিক বলে, না না না, আমি এদিকে যাচ্ছিলাম তো ভাবলাম তোকে একটু দেখে যাই। এ বলে যেতে থাকে, বাট পিছন দিকে ঘুরে মারাঠিতে একটা কথা বলে। কার্তিক বলে, কি বলছো বাবা এসব? তার বাবা বলে, না না কিছু না, থাক তুই থাক। কার্তিক মনে মনে হাসতে থাকে। কার্তিকের বাবা যাচ্ছে আর ভাবছে যেমন এই ডেভিডের ডুপ্লিকেট আছে, তেমন আমার ছেলেরও একজন ডুপ্লিকেট আছে। সিন এখান থেকে চলে আসে কয়েকদিন সামনে রাম সিং এর কাছে, যে মার্কেট করে বাড়ি ফিরছিল। এই সময় তার কাছে দীপক কল করে। রাম সিং বলে, জানাব আমি চেষ্টা করছি তার ব্যাপারে সব খোঁজ খবর নেওয়ার, বাট পারছি না, আমার মনে হয় ও কোনো আন্ডার কাভার এজেন্ট। তো রাম সিং দীপকের সঙ্গে কথা বলছিল, এই সময় তার নজর পড়ে রিয়ার ওপর। রাম সিং দীপককে বলে, জানাব ওই অফিসারের প্রেমিকা এখানে। দীপক বলে, ওর উপর নজর রাখো, আমি লোক পাঠাচ্ছি। একটু পর দীপকের লোকজন চলে আসে আর তারা রিয়াকে গাড়িতে করে উঠিয়ে নিয়ে যায়। তারা রিয়াকে তাদের একটা আস্থানায় নিয়ে যায়, যেখানে দীপক তার সব 2 নম্বরে টাকার লেনদেন করে। তো তারা রিয়াকে সেখানে রেখে যখন দীপকের সঙ্গে কথা বলছিল, এই সময় রিয়া একজনের থেকে ফোন চুরি করে নেয়। এরপর কার্তিককে কল করে। কার্তিক বলে, কি ব্যাপার, তুমি আবার ফিসফিস করে কথা বলছো কেন? রিয়া বলে, লক্ষ লক্ষ টাকার বিজনেস চলছে এখানে, তুমি তাড়াতাড়ি এসো, রেড মারো। কার্তিক বলে, আর তুমি ওখানে গেছো কেন? রিয়া বলে, আমি আসিনি, আমাকে এরা উঠিয়ে এনেছে। লোকেশন জানতে চাইলে রিয়া বলতে পারে না। তখন কার্তিক বলে, ওই ফোনের জিপিএস অন করো, আমি এখনো আসছি। এরপর ম্যাপের সাহায্যে চলে আসে কার্তিক। ভিতরে ঢুকে রিয়া রিয়া বলে চিল্লাতে থাকে। তখন আমরা দেখি কার্তিকের ভাই রাবিকেও এখানেই বেঁধে রাখা হয়েছে। রাবি খুব করে চেষ্টা করে কার্তিককে ডাকার, বাট পারে না। দীপকের লোকজন বলে, আবে কে তুই? রিয়া ভিতর থেকে চিল্লে ওঠে, পুলিশ, আজ তোদের খবর আছে। কার্তিক বলে, এই শালি পাগলি তোমাকে ফেঁসে দেবে। তারপর আর কি শুরু হয়ে যায় কুংফু ফুটবল। রিয়া খুব মজা নিচ্ছে। এরপর সে রাম সিংকে কল করে টাকার ব্যাপারে বলে, আর অবশ্যই রাম সিং দীপককে সব বলে দিয়েছে। তো দীপক তার লোকজনদের সব ফাইলপত্র সহ রাবিকেও সেখান থেকে শিফট করতে বলে। রাবিকে নিয়ে যাওয়া হচ্ছে। রাবি বারবার কার্তিককে ডাকে, বাট সে শুনতে পায় না। একটু পর রাম সিং চলে আসে। রিয়া সামনে এলে রাম সিং বলে, স্যার কোথায়? রিয়া বলে, ওই দেখুন, একাই সবাইকে ফাটিয়ে দিচ্ছে। রাম সিং কার্তিকের কাছে যাবে, এমন সময় মিডিয়া তার সামনে চলে আসে। রাম সিং এবার একটু ভয়ে ভয়ে কথা বলছে। এদিকে রিয়া কার্তিককে বলে, কাজ করো তুমি, আর সব ক্রেডিট নেই ওই মোটু, এটা কি করে হয় বলো তো? কার্তিক বলে, আরে ওসব ছাড়ো তো, আমি ভয় পাচ্ছিলাম তোমার যেন কিছু না হয়, আর তুমি। রিয়া কার্তিকেরই ডায়লগ মারে, কি বললি রে তুই? কার্তিক আবার বলে। রিয়া আবার বলে, কি বললি আবার একবার বলতো? কার্তিক আবার বলে। যাই হোক, এখানে আবার গান শুরু হয়। তো গান শেষে আমরা দেখি দীপক রাম সিং এর ক্লাস নিচ্ছে যে কে ওই অফিসার যে তার ধান্দা বন্ধ করা শুরু করেছে। এই সময় আবার সেখানে মাকরান চলে আসে। সে বলে, দীপক, সামনে ওই হোটেলের মামলার শুনানি, আমরা অনেক চেষ্টা করলাম, বাট ওই জজ রামদাসকে কেনা যাচ্ছে না। দীপক বলে, ইমানদার মানুষদের এটাই একটা প্রবলেম, জোর না করলে কোনো কিছু হয় না। ওকে, তুমি টেনশন নিও না, আমি দেখছি ওকে কিভাবে সাহায্য করা যায়। সিন চলে আসে কার্তিকদের বাসায়। আজ কাভিয়ার আইএএস পরীক্ষার শেষ পরীক্ষা। তার বান্ধবীরা বলছে, কাভিয়া তাড়াতাড়ি কর। এরপর তারা কিছু লেখার ব্যাপার নিয়ে আলোচনা করছিল। তখন কার্তিক বলে, আরে কি লিখবে লিখবে, বাট আগে মাইন্ডকে কুল রাখবে, কনফিউজড হলে কিন্তু সময় পেরিয়ে যাবে। কার্তিকের বাবা বলে, বাহ, ইন্টার ফেল বেকার ছেলে আইএএস অফিসারদের বুদ্ধি দিচ্ছে, কি লিখতে হবে আর কি লেখা যাবে না, বাহ সাবাস। কার্তিক বলে, বুদ্ধি দেওয়ার জন্য বুদ্ধির দরকার হয়, ডিগ্রির নয়। আবার শুরু হয়ে যায় বাপ ছেলের মধ্যে। তো কাভিয়া চলে যায় শেষ পরীক্ষা দিতে। সিনা আমাদের নিয়ে আসে জজ রামদাসের কাছে। আমরা দেখি দীপক তার কাছে এসেছে। রামদাস বলে, কি আমায় কিনতে এসেছিস? দীপক বলে, আমার লোক তোকে কেনার ট্রাই করেছে, পায়নি, আমি তখনই বুঝেছি তোকে কেনা যাবে না, বাট তুই বুঝিসনি যে তোর একটা পরিবার আছে, মেয়ের কথা ভুলেই গেছিস। রামদাস তার মেয়ের কাছে কল করে, বাট কল বেজে ওঠে দীপকের কাছে।
রামদাস দেখে তার মেয়ের ফোন দীপকের কাছে। দীপক বলে, তোর মেয়ে এখন লকআপে, তাড়াতাড়ি যা, নয়তো চালান করে দেবে। রামদাস তাড়াতাড়ি থানায় চলে আসে। রাম সিংকে বলে, একটু আগে যে মেয়েদের ধরে এনেছেন তারা কোথায়? রাম সিং দেখিয়ে দেয়। তখন আমরা দেখি কাভিয়া এবং তার বান্ধবীরা লকআপে। দীপক ফোন করে বলে, এ রামদাস, কি ভয় পেয়েছিস? তোকে বোঝানোর জন্য আমি ওই চারটা মেয়েকে ফাঁসিয়েছি, যদি আমার কাজ না হয় তো এবার তোর মেয়ে বাঁচতে পারবে না। নিরুপায় হয়ে পড়ে রামদাস। কাভিয়া কান্না করে আর বলে, স্যার আমাদের কোনো দোষ নেই, আমরা এক্সাম দিয়ে বাড়ি ফিরছিলাম, ওরা আমাদের জোর করে ধরে নিয়ে যায়, প্লিজ স্যার আমাদের বাঁচান। রামদাস তাদের ছাড়তে বলে রাম সিং বলে, স্যার ওদের এফআইআর লেখা হয়ে গেছে, এখন কিভাবে? রামদাস বলে, আমি বেল করিয়ে দিচ্ছি, তুমি ওদের ছেড়ে দাও। এদিকে কার্তিক সহ বাড়ির সবাই পেরেশান হয়ে যাচ্ছে যে এত সময় হয়ে গেল অথচ কাভিয়া বাড়ি ফিরছে না, তার ফোনটাও বন্ধ বলছে। সবাই খুব টেনশন নিয়ে অপেক্ষা করছিল। একটু পর কাভিয়া চলে আসে। তার মা বলে, কোথায় গেছিলি মা? আমরা চিন্তা করছিলাম, বলে যাবি না? কাভিয়া বলে, পরীক্ষা শেষে বন্ধুদের সঙ্গে মুভি দেখতে গিয়েছিলাম। তার বাবা বলে, ওসব ছাড়ো, আগে পরীক্ষা কেমন হলো সেটা বলো। কাভিয়া বলে, ভালো হয়েছে বাবা। এরপর আমরা দেখি কাভিয়া রুমে এসে তার পড়াশোনার জন্য পরিবার সবাই কিভাবে তাকে সাপোর্ট করেছে, তার ভাই তার জন্য কি কি করেছে, এসব কথা ভাবছে আর কান্নায় ভেঙে পড়ছে। এরপর আমরা দেখি কাভিয়া ফ্যানের সঙ্গে ওড়না ঝুলিয়ে নিয়েছে, আর যেই না ভিতরে মাথা ঢোকাতে যাবে সে লক্ষ্য করে কার্তিক তার সামনে দাঁড়িয়ে আছে। কাভিয়া হা করে চেয়ে আছে তার দিকে। কার্তিক বলছে, আজ অবধি আমার দিদি আমাকে না বলে ঘরের বাইরে একটা পাও দেয়নি, সেই দিদি আমাকে না বলে cinema দেখতে যাবে, আমি মানতে পারিনি। দিদি তোমার যদি কিছু হয় তাহলে আমার কি হবে? আমি আমাকে ক্ষমা করবো কিভাবে? আমি বাঁচবো কিভাবে? কাভিয়া কান্নায় ভেঙে পড়ে। কার্তিকও কাঁদতে কাঁদতে বলে, দিদি কি হয়েছে আমায় বলো। কাভিয়া কার্তিককে জড়িয়ে ধরে কাঁদে আর বলে, পরীক্ষা শেষে যখন আমরা বাড়ি ফিরছিলাম তখন কিছু লোক এসে আমাদের ধরে নিয়ে যায়, এরপর কি কি হয়, তারা তার সঙ্গে কি কি করে, এই সব কিছু এক এক করে বলতে থাকে কাভিয়া। কাভিয়া বলে, নেশার কারণে পুলিশ কেস হয়ে গেছে, আমি আর কখনোই কালেক্টর হতে পারবো না। এই মুখ নিয়ে আমি কিভাবে সবার সামনে দাঁড়াবো, কিভাবে বাবার সামনে দাঁড়াবো, এই জন্যই আমি এই সিদ্ধান্ত নিয়েছিলাম। এসব কিছু শুনে কার্তিক পুরো আগুন হয়ে যায় আর তার রিয়াকশন আমরা দেখি পরের সিনে। কার্তিক চলে এসেছে দীপকের আস্থানায়। দীপকের লোকেরা বলে, ভাই এই সে যে আমাদের দারু আর হাওয়ার বিজনেস সিল করে দিয়েছে। দীপক বলে, তোর ব্যাপারে ভাবতে ভাবতে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, আজ যখন তুই নিজেই এসেছিস তো আজ তোর রক্ষা নেই। কার্তিক বলে, আবে চুপ কর, মেয়েদের উপর জোর খাটাস, আজ আমি তোকে দেখাচ্ছি শিকার কিভাবে করতে হয়। এরপর শুরু হয়ে যায় ব্রুসলির ফাইটিং, আর অবশেষে দীপককে মেরে সব এভিডেন্স নিয়ে দীপককে থানায় নিয়ে যায়। রাম সিং কার্তিককে দেখে চমকে ওঠে। এরপর কার্তিক দীপককে টানতে টানতে থানার ভেতর নিয়ে এসে বলে, এই হারামি ওই মেয়েদের জোর করে ড্রাগন দিয়েছিল, এখানে সব প্রমাণ আছে। রাম সিং বলে, জানাব আপনি কোন ডিপার্টমেন্ট থেকে এসেছেন এটা ভেবে আমার ঘুম হচ্ছিল না, আপনার টার্গেট এ, এটা তো আগে ভাবিনি। কার্তিক বলে, এই প্রমাণ দিয়ে ওই মেয়েদের সব কেস উঠিয়ে নাও আর একে। রাম সিং বলে, জি জানাব, আমি বুঝে গেছি আমাকে কি করতে হবে। কার্তিক বলে, তার আগে একে হসপিটালে নিয়ে যাও। সিন এখানে কাট হয়ে চলে আসে কার্তিকদের বাড়ি। কার্তিকের বাবা বলছে, আজ ওর বোনের এঙ্গেজমেন্ট, ওর কি এটা মনে নেই? এত কাজ পড়ে আছে আর ও কাল রাত থেকে বাড়ি আসেনি, না লায়ক একটা। এই সময় কার্তিক বাসায় আসে। কার্তিকের বাবা কার্তিককে দেখে খুব বকাঝকা করতে থাকে, বাট কার্তিক ওসব কানে না নিয়ে সামনে এসে তার বাবাকে জড়িয়ে ধরে। কার্তিকের বাবা অবাক হয়ে বলে, আরে আমি ওকে বকা দিচ্ছি আর এ আমাকে ঝাঁপিয়ে দিচ্ছে।
কার্তিক চোখের পানি মুছে তার দিদির কাছে যায়। এরপর বলে, দিদি কাজ হয়ে গেছে, তোমাদের উপর থেকে সব কেস উঠিয়ে নেওয়া হয়েছে, তুমি কালেক্টর অবশ্যই হবে, আর এটা আমার পক্ষ থেকে তোমার বিয়ের গিফট। কাভিয়া খুশি হয়ে বলে, ভাই আমার, তুই তো আমার কাছে পৃথিবীর সব থেকে সেরা গিফট। সিন চলে আসে হসপিটালে। আমরা দেখি মাকরান্ত ও রাম সিং কাকে যেন ভিতরে নিয়ে যাচ্ছে। এবার আসতে চলেছে টুইস্ট। আমরা দেখি আরে জয়দেব এখানে। জয়দেব দীপকের কাছে এসে বলে, এটা আমার ছেলে, আমার জান, ওর এই অবস্থা কে করলো? রাম সিং বলে, জানাব ও পুলিশের লোক, এটা শিওর, বাট আমরা বুঝতে পারছি না কোন ডিপার্টমেন্ট থেকে। এখানে আমরা একটা ম্যাডামকেও দেখতে পাই যে একটু ভয়ানক লোক দিয়ে বলছে, যেভাবেই হোক ওকে খুঁজে বের করো। সরি গাইস, কপিরাইট ইস্যুর কারণে ভিডিওটা দুই পার্টে ভাগ করা হলো। মুভির বাকি কাহিনী দ্বিতীয় পার্টে দেখুন।